আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অনেকেই মনে করি যে ইরান, তারা তো অনেকেই শিয়া, তারা মুসলমান না অমুসলমান, আমরা তাদের পক্ষে আমরা কেন যাব? কে মুসলমান কে অমুসলমান সেটা দেখার বিষয় তখনই যখন আমরা দেখব কারা মুসলমানদের বিপদে এগিয়ে আসে। আমি যদি মুসলমানদের বিপদে এগিয়ে আসতে না পারি, তাহলে আমি মুসলমান হলাম, এটা কি দাম আমার, কি পরিচয়? আমি তো মুসলমান তখনই যখন একজন মুসলমানের বিপদে আমি আগায় আসব। তাহলে আমি আজকে আগায় আসতে পারতেছি না, যে মুসলমানদের বিপদে এগিয়ে আসতেছে তাকেও আমি সহযোগিতা করতেছি না, সমর্থন করতেছি না, আমি কি মুসলমান হলাম? তাহলে এই যে ইরানের উপর যে মিথ্যা অপবাদ, যে তারা কি করতেছে, পারমাণবিক অস্ত্র তৈরি করতেছে, এই কথা কি আজকে বলা শুরু হয়েছে? সেটা বলা শুরু হয়েছে 1992 সালে, যখন এই বেনিয়ামিন নেতানিয়াহু কোনো প্রেসিডেন্ট ছিল না, সে ছিল তাদের সংসদের একজন সাধারণ এমপি। তখন সে ঘোষণা দিয়েছিল যে ইরাক ইরান দুইজনই কি এই পারমাণবিক অস্ত্র তৈরির দ্বার প্রান্তে, 3 থেকে 5 বছরের মধ্যে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করবে। 1995 সালে বেনিয়ামিন নেতানিয়াহু একটা বই লিখছিল টেরোরিজম সম্পর্কে। সেখানে সে বলছিল 1 থেকে 2 বছরের মধ্যে কি করবে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলবে। 2012 সনে জাতিসংঘের অধিবেশনে যখন বক্তব্য প্রদান করে বেনিয়ামিন নেতানিয়াহু, তখন একটা ছবি নিয়ে আসছিল। ওই ছবির মধ্যে একটা বোমা আঁকাইছে, সে আঁকায় দেখায় বলতেছে এই যে পারমাণবিক বোমা, এটা আগামী শীতে কিংবা গ্রীষ্মের মধ্যে ইরান কি করবে, এই বোমা বানায় ফেলবে। কত সনে? 2012 সনে। আজকে 2025 সন, তাদের মুখে একই কথা, কি এই যে সামনে বানায় ফেলবে। তো তারা যে 33 বছর যাবৎ একই কথা বলে আসতেছে, তাদের কথা তো কোনো পরিবর্তন নাই। তারা ইরাককে বলেছিল তাদের কাছে জীবাণু অস্ত্র আছে, তাদের কাছে মারণাস্ত্র আছে, তারা সারা বিশ্বকে ধ্বংস করে ফেলবে, সেই ইরাককে ধ্বংস করতে হবে। সেই ইংরেজরা, তার মিত্ররা ইরাককে ধ্বংস করেছে, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে হত্যা করেছে, কিন্তু সেখানে কোনো জীবাণু অস্ত্র পায় নাই, সেখানে কোনো মারণাস্ত্র পায় নাই। সবশেষে তারা বলছে শুধু সরি, আমরা কিছু পাই নাই, ভুল তথ্য ছিল, কিন্তু লক্ষ লক্ষ নিরপরাধ মানুষকে তারা হত্যা করেছে। সেই একই কাজ আজ তারা ইরানে করতে চাচ্ছে। 7 কোটি 70 লক্ষ লোক আমেরিকান, যারা ট্রাম্পকে ভোট দিয়েছিল একটা উদ্দেশ্যে, যে এই ট্রাম্প কি করবে, এই তৃতীয় বিশ্বযুদ্ধ রোধ করার প্রতিশ্রুতি দিয়েছিল, সে সকল যুদ্ধ বন্ধ করবে এই অঙ্গীকার করেছিল।
কিন্তু আমরা মুসলমানরা জানি ইহুদি নাসারা তারা হলো চরম মিথ্যাবাদী, তারা কথা দিয়ে কথা রাখে না। যারা বলছিল যে ক্ষমতায় আসার সাথে সাথে সকল যুদ্ধ বন্ধ করবে, তারা কি কোনো যুদ্ধ বন্ধ করেছে? ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ হয়েছে? হয় নাই। ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়েছে? হয় নাই। তারা যুদ্ধের সহযোগিতা করতেছে আরো কি করে আরো বেশি মানুষকে হত্যা করা যায়। তাদের কথার কোনো মূল্য নাই, তাদের কথার কোনো গ্রহণযোগ্যতা নাই, কোনো বিশ্বস্ততা নাই। তারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে 40,000 সৈন্য রেখেছে। কিসের জন্য? মুসলমানদেরকে কি করে চাপে রাখা যায়। কিন্তু তারা এত সহজে মুসলমানদের সাথে পেরে উঠবে না, কারণ মুসলমান বীরের জাতি। আজ ইরান থেকে যে একটা মিসাইল, যে একটা ড্রোন নিক্ষেপ করা হচ্ছে, একটা ড্রোনের নাম হলো শাহেদ 136। এই একটা ড্রোনের দাম হলো $20,000। এই ড্রোনটা যখন ইসরায়েলে আসতেছে, সেই ড্রোনটাকে নিষ্ক্রিয় করার জন্য সেই ইসরায়েল যে ক্ষেপণাস্ত্রটা নিক্ষেপ করতেছে, প্যাট্রিয়ট মিসাইল, যার দাম $4 মিলিয়ন। তাহলে ইরানের যাইতেছে কত? $20,000, মাত্র 20,000। আর ইসরায়েল কত যাইতেছে? $4 মিলিয়ন। লস কার হইতেছে? মুসলমানদের সাথে পেরে ওঠা এত সহজ না।